আজকে ব্লগ বানানোর একটাই কারণ, আজকে তোর ফেস রিভিল করবো আমি। আরে বাবা রে বাবা, কি সুখ! ও
ছাড়, এসব এক্সপিরিয়েন্স নিতে হয় না।
এ কে?
আমি সাগর।
আর এই যে ব্যক্তিটা ভারী শরীর নিয়ে আর হাঁটতে পারছে না।
তোকে ভিডিওতে নিচ্ছি, তোর ভাগ্য ভালো, ফেমাস হয়ে যাবি, তোকে লোক চিনবে যে হাসি সাগরের রিকু না তুমি। হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা কেমন আছো? আমরা আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
আমি হাসি, আর তোমরা দেখছো হাসি সাগর ব্লগ।
আমি সাগর, হাসি সাগর ব্লগ।
গাইস, একে কি তোমরা চিনতে পারছো? পারছো একে চিনতে?
কেন চিনতে পারবে না?
একদমই চেনা যাচ্ছে না। আমি নিজেই কনফিউজ ছিলাম গাইস যে এটা আমি কার সঙ্গে এসেছি আজকে। এটাই কি সাগর? পুরো বাচ্চা লাগছে বে,
আবে এটাই সাগর, ভোটার কার্ড আধার কার্ডে এটাই ফটো দেওয়া হয়েছে, দাড়ি ছাড়া। হ্যাঁ
পুরো বাচ্চা লাগছে। তুই দেখতে চাস তোর মুখটা কেমন লাগছে?
না, আমি দেখতে চাই না, দেখতে চাই না আমি।
দেখতে চাস কে? কেন চাস না?
তুই আমার চাটতে এসছিস
একদমই একদমই তাই। আমি ভেবে এসেছি আজকে। আজকে ব্লগ বানানোর একটাই কারণ, আজকে তোর ফেস রিভিল করবো আমি।
তো ফেস রিভিল প্রত্যেক ব্লগেই হয়।
আজকে দাড়ি ছাড়া
তারা পরের দিনকে চুলটা কেটে আসবো, ও শুধু ব্রুটা থাকবে, আর বাকি কোনো মাথায় চুল থাকবে না।
পুরো ন্যাড়া।
শিবাজিরা বসে ওর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শালা ক্যামেরা বন্ধ কর শালা। কি করছিস? হাট শালা।
নে কর কর।
না না
তোমরা এই বাচ্চাটাকে চিনতে পারছো? এটা কি সেই সাগর? আরে বাবা রে বাবা, কি সুখ! ও
ছাড়, এসব এক্সপিরিয়েন্স নিতে হয় না।
চল চল ইন্ট্রোটা দিয়ে দিই।
এই শালা।
এখন আমরা আছি জুম স্কুলের পাশের মাঠে, মানে ডিএসপি মাঠ। তো গাইস এখন আমরা মাঠের পাশে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরে রিকুদা আর মৌ আসবে, এখনো আসেনি।
আমরা এখন অ্যাড মারছি
প্রত্যেকবারের মতো এইবারেও লেট, এখনো ওরা আসেনি, আমরা চলে এসেছি। তো গাইস আজ হলো মঙ্গলবার, আর আমি আর সাগর প্ল্যান করেছি যে প্রত্যেক মঙ্গলবার আমরা বেরাবো, দিয়ে কিছু না কিছু একটা ব্লগ তোমাদেরকে দেখাবো, একটা ব্লগ বানাবো।
আর আমরা ব্লগ বানাচ্ছি, তোমরা এমনি ব্লগ প্রত্যেক মঙ্গলবারে দেখতে পারবে আর শর্টসও দেখতে পারবে।
কারণ হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবার না,
কেন প্রত্যেক মঙ্গলবার কেন না? আমি তো জানি আমার জন্য তোর কাছে টাইমই নেই।
মঙ্গলবার বানাবো। এ কে?
আমি সাগর, আমি সাগর, আমি সাগর।
কি
এখন আমি লাগাচ্ছি রিকুকে ফোন।
কোথায় বে? হ্যালো, কোথায় আছিস? ওখানে কি করছিস? আসবি না? কার গাড়ি কার গাড়ি নিয়ে গেছিস? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বাবা।
চলে গেল রে।
তো গাইস যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা হাঁটছি। তো আমরা হাঁটছি সেটা একটাই কারণ, আমার কাছে গাড়ি ছিল কিন্তু গাড়িটা বাবার দরকার পড়েছে, তাই জন্য বাড়িতে এসে গাড়িটা দিয়ে দিলাম।
আমরা মাঠেই ছিলাম, রিকুদার মৌ এখনো মাঠে আসতে পারলো না। আমরা মাঠ থেকে সাগরে বাড়ি চলে এলাম, এখান থেকে আবার হেঁটে মাঠেই যাচ্ছি। হাঁটতে হি রহো।
আমাদেরকে দিয়েছি মালটা ছেড়ে দে ভাই,
তো গাইস হাঁটতে হাঁটতে আমরা এখন ট্রাঙ্ক রোড পেরিয়ে চলে এসেছি, আর এনার্জি নেই হাঁটার। এরপর আবার ওখানে গিয়ে কিছুক্ষণ বসে দেন বাড়ি। আমি তো আর থাকছি না।
পুরো ঘাম হয়ে গেছে।
আর এই যে ব্যক্তিটা ভারী শরীর নিয়ে আর হাঁটতে পারছে না, ভারী শরীর নিয়ে আর হাঁটতে পারছে না ও। কি রে কষ্ট হচ্ছে হাঁটতে? কষ্ট হচ্ছে তোর?
Two thousand years later.
তোর কিছু বলার আছে?
এমন অবস্থা জানিস,
হ্যাঁ গাইস অনেকক্ষণ অপেক্ষা
বলো, কি বল?
পেটটা ফিরে এসেছে।
করার পরে এরা এসছে,
ভাই এমন কিছু
কারা এসছে?
এই যে রিকু আর মৌ।
করিস না যে এ দেখ
দুটো ব্যক্তি এসছে এতক্ষণ বসার পরে।
টাটা। হ্যাঁ অনেকক্ষণ আমাদের মানে হাফ টাইম কেটে গেছে, তারপরে গিয়ে এরা এলো।
ये ये हम हैं, ये हमारी गाड़ी है मिमी, ये हम लोग पार्टी कर रहे हैं।
পার্টি মে তো চাই নেই
पार्टी में है चप्पल, बहुत सारे छाता, इन चाबीस, इन मोबाइल,
চাবি
ছাপা ছাপা
और हम लोग पार्टी कर रहे हैं।
এই দেখ পার্টি করার জন্য মোবাইল কভারের পেছনে একশো টাকা আছে।
আমার পায়েই ওটা ও কালকে ওইভাবেই দিয়েছে, আমি ওইভাবে এখানে ঢুকিয়ে দিয়েছি।
এটা খুবই খারাপ অবস্থা বুঝলি।
আবে তোকে ভিডিওতে নিচ্ছি, তোর ভাগ্য ভালো, ফেমাস হয়ে যাবি, তোকে লোক চিনবে যে হাসি সাগরের রিকু না তুমি।
লাগবে না ভাই, লাগবে না, না না।
হাসি সাগর ব্লগের।
হ্যাঁ ফেমাস সেই হিরো। আবে কমেন্ট করে যে রিকুদা মৌ মৌ কই,
ঠিক আছে ভাই, বন্ধ কর ভাই, তুই কন্টিনিউ ভাই ফ্ল্যাশ রেখেছিস চোখের সামনে।
ভিডিওতে আমাদের চাই।
তো গাইস এখন যাচ্ছি আমরা বাড়ি।
Because আমাদের
অনেক গল্প করলাম, অনেক আড্ডা মারলাম, সব শুটটা দিতে হয়নি, সব ক্লিপটাও নেওয়া হয়নি।
অনেক अब মুঝে ভি বললে তো।
আচ্ছা বল,
তো গাইস আমরা এখন যাচ্ছি বাড়ি, অনেক গল্প করলাম, অনেক মজা করলাম। তো এমনিভাবেই তোমরা আমাদের ভিডিও দেখো, আমাদেরকে লাইক শেয়ার কমেন্ট করো, আমাদের এটা দেখে বহুত ভালো হয় আর ভালো লাগে আর উৎসাহ লাগে যে আমাদের ভিডিওতে লাইক শেয়ার করেছে। আর সাবস্ক্রাইব, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। আর আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এবার থেকে তোমরা কন্টিনিউ ব্লগ পাবে।
বেসিক্যালি তোমাদের দাদা এখন থাকবে আমাদের সঙ্গে ব্লগে, কারণ আমরা ঠিক করেছি প্রত্যেক মঙ্গলবার বেরিয়ে একটা করে ব্লগ তোমাদেরকে দেবো। আর এর মাঝে আমার কোনো ব্লগ আসতে পারে, কিন্তু ওর সঙ্গে প্রত্যেকটা সপ্তাহে ব্লগ আসবে। এবার হয়তো কোনোদিন প্রবলেম হয়ে গেল, ব্লগ বানাতে পারলাম না, তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু রেগুলারই আমরা ব্লগ বানার চেষ্টা করবো।
পরে বৃষ্টি পড়তে চালু হয়ে গেছে, আমরা এখন ছাতা ধরে যাচ্ছি।
এই জাস্ট দু মিনিট আগে কোনো বৃষ্টি ছিল না, এখনই হট করে বৃষ্টি নেমে গেল। কিন্তু এই রাস্তাটা এসে মনে হচ্ছে এখানে আগে থেকে বৃষ্টি পড়ছিল। তো চলো গাইস, এখন আমরা বাড়ি যাই। তোমাদের ভালো লাগে like, share, comment and subscribe. Bye.
Tata.